আমি যেই কথা যেইভাবে বলি এটার পিছনে আমার একটা যুক্তি আছে, কারণ আছে। কারণটা হলো এই, আমি এর আগে আপনাদের কাছে একটা বুখারী শরীফের হাদিসের বর্ণনা শোনাই। হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার আনসারি যে গোত্রগুলো ছিল, দুইটা গোত্র, আউস এবং খাজরাজ, আমরা সকলেই জানি। সেই আউস কবিলার সর্দার সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন সাহাবায়ে কেরামের মধ্যে উনি একজন। তিনি একবার মক্কায় আসছেন, আল্লাহর নবী হিজরত করার পরে তিনি মক্কায় আসছেন। মক্কায় একজন ব্যক্তির সাথে ওনার ব্যক্তিগত একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল, উমাইয়া ইবনে খালাফ। কাফের অনেক সময় থাকে না, আপনাদের অনেক হিন্দু বন্ধু আছে না? আছে, ব্যক্তিগতভাবে আমাদের সাথেও সম্পর্ক আছে। ব্যক্তিগত সম্পর্ক এটা ভিন্ন জিনিস, এটাকে ইসলাম বাধা দেয় নাই, নিষেধ করে নাই। তো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উমাইয়া ইবনে খালাফের একটা ব্যক্তিগত বন্ধুত্ব ছিল। তো সাদ ইবনে মুআজ যখন মক্কায় আসতেন তো বন্ধুর বাড়িতে উঠতেন, আবার উমাইয়া যখন মদিনায় যেত তখন সাদ ইবনে মুআজের বাড়িতে মেহমান হতেন। এরকম আদান প্রদান ছিল। তো ওইবার সাদ ইবনে মুআজ মক্কায় আসছেন, মক্কা শরীফে এসে তিনি উমাইয়া ইবনে খালাফের বাড়িতে মেহমান হয়েছেন। তখন উমাইয়াকে বলছে, দোস্ত আমি তো আসছি, আসলে যে কাজেই আসি, মক্কা শরীফে যেহেতু আসছি, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহর তওয়াফ করতে চাই। তো তুমি উনজুরলি সাআতা খালওয়াতিল্লাহ আল্লি আনা তুফা বিল বাইত, একটা সময় নিরিবিলি সময় কখন হয় তুমি আমাকে বলো, ওই সময়টায় আমি বাইতুল্লাহর তওয়াফ করতে যাব। তো ফখরাজা বিহি কারীবাম মিন নিসফিন নাহার, উমাইয়া ইবনে খালাফ চিন্তা করলো যে দুপুর বেলার সময়টা আরব দেশে যখন প্রচণ্ড রোদ থাকে, রৌদ্রের উত্তাপে চারিদিকে গরম, একেবারে আগুনের মতো উত্তাপ ছুটতে থাকে, ওই সময় আরবের মানুষ সাধারণত কেউ ঘরের বাইরে বের হয় না, সবাই যার যার ঘরে থাকে। তো এই সময়টা নিরিবিলি পাওয়া যাবে। তো উমাইয়া সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে বাইতুল্লাহ তওয়াফ করতে আসলো। তো ঘটনাচক্রে ওখানে আবু জাহালও উপস্থিত। আবু জাহালের সাথে সাথে দেখা, মুখোমুখি সাদ ইবনে মুআজের। সাদ ইবনে মুআজের পরিচয়টা মনে আছে আপনাদের? এটা মনে রাখতে হবে, খালি শুনলে হবে না, কথা বুঝতে হবে। বলেন তো সাদ ইবনে মুআজ কে বললাম? তিনি মদিনার আনসার সাহাবী যারা, মদিনার মুসলমান স্থানীয় যারা, তাদের মধ্যে দুইটা বড় গোত্র, এক গোত্রের প্রধান তিনি।
এক গোত্রের প্রধান তিনি। আল্লাহর নবী যে মদিনায় গেছেন, শেল্টার দেয় কারা? এই যারা শেল্টার দেয় দুইজন লোক, তার দুইজনের একজন হলেন তিনি। নবীজিকে মদিনায় শেল্টার দেন, নবীজিকে মদিনায় তারা জায়গা দিয়েছেন, মদিনাকে আল্লাহর নবীর জন্য তারা প্রস্তুত করেছেন এবং মদিনাকে কেন্দ্র করে ইসলাম যেন কায়েম হইতে পারে সেই ব্যবস্থা করেছেন। সেই দুইজনের একজন হলেন সাদ ইবনে মুআজ। আর আবু জাহালরা কি চায়? ইসলামকে ধ্বংস করতে চায়। এখন যখন সাদ ইবনে মুআজকে আবু জাহাল দেখছে যে মক্কা শরীফে আমার বাড়ির সামনে আইসা নিরাপদে আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফ করতেছে, তা আবু জাহালের গায়ে গোসায় আগুন ধরে গেছে। সে সাদ ইবনে মুআজকে বলতেছে যে আলা আরাকা তাতুফু বিমাক্কাতা আমিনান ওয়াকাদ আওয়াইতুমুস সুবাত ওয়া যাআমতুম আন্নাকুম তানসুরুনাহুম লাউলা আন্নাকা মা আবি সাফওয়ান মা রাজাআতা ইলা আহলিকা সালিমা। তখন সাদ ইবনে মুআজকে বলল, সাদ ইবনে মুআজ, তুমি আমাদের শত্রু, আমাদের জানের দুশমন মুহাম্মদকে তুমি জায়গা দিচ্ছ তোমাদের দেশে, তাকে সাহায্য করতেছো এবং তাকে নাকি সামনেও সাহায্য করবা এই প্রতিশ্রুতি তুমি দিছো। এই সব কিছু করে তুমি আবার আমার বাড়ির সামনে এসে, আমার দেশে মক্কায় এসে নিরাপদে বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতেছো। তুমি আমাদের মক্কার সম্মানিত লিডার উমাইয়া ইবনে খলফের সাথে আসছো, এই জন্য আজকে কিছু বললাম না, আর না হলে তোমাকে মক্কা থেকে বাড়িতে ফিরতে দিতাম না। বুঝেন না, মাস্তান একজন আরেকজনের সাথে দেখা হইলে কি কয়, কিরে তোর সাথে আমার গন্ডগোল, তুই আমার এলাকায় আইসস, হ্যাঁ, এখান থেকে তুই আর মায়ের কোলে ফিরে যেতে পারবি না, বলে না? ঠিক সেম ওই শব্দটা, ওই কথাটাই, ভাষাটাই আবু জাহাল বলল সাদ ইবনে মুআজকে যে তুই বাড়িতে ফিরে যেতে পারতি না যদি তুমি উমাইয়া ইবনে খালাফের সাথে না থাকতা। উমাইয়ার খাতিরে আজকে তোমাকে কিছু বলতেছি না। তো আবু জাহাল একটু পাওয়ার দেখাইলো, হেডাম দেখাইলো এবং সাদ ইবনে মুআজের উপরে একটা করুণা করলো, তাকে একটু দয়া করলো যে ছেড়ে দিলাম যা, এরকম একটা ভাব দেখাইলো। আল্লাহু আকবার। সাদ ইবনে মুআজ তো আর এই আপনার মিসকিন মানুষ না, উনি তো মিসকিন মানুষ না। তিনি যেই কথাটা বললেন এরপরে তিনি বললেন, লাউ মানাতানি হাযা লা আমনা আন্নাকা মা হুয়া আশাদ্দু আলাইকা তারিকাকা আলা আহলিল মাদিনাতি। হযরত সাদ ইবনে মুআজ কথা বললেন, কথা বলার শুরুতেই গলার ভলিউম অনেক বাড়ায়া দিলেন।
বুখারী শরীফের হাদিস, ওয়ারাফা সাউতাহু, যতটুকু জোরে বললে চলে তার চেয়ে আরো 10 গুণ জোরে সাদ ইবনে মুআজ বললেন, আবু জাহাল, আজকে আমি তোমার বাড়িতে আসছি, এই জন্য তুমি আমাকে থ্রেট দাও, করতে পারবা? মক্কায় তোমার জোর আছে, তুমি আমাকে মক্কায় বাধা দিতে পারবা, সেই শক্তি তোমার আছে, কিন্তু মনে রাখো, তুমি যদি আমাকে মক্কায় বাধা দাও তাহলে আমার কাছে এমন পাওয়ার আছে যে বেটা তোর 14 গোষ্ঠীর খাওয়ানোর রাস্তা আমি বন্ধ করে দেব। তোর আমার বাড়ির পাশে দিয়ে যাওয়া লাগবে না তোমাদের। মদিনার পাশ দিয়ে যদি তোমরা ইয়ামানে না যাও, শামে না যাও, মদিনার পাশ দিয়ে তোমরা শাম দেশে না গেলে তোমাদের ব্যবসা হবে না, আর ব্যবসা না হলে মক্কার মানুষ না খেয়ে মরতে হবে। এই কথাটা এত জোরে বললেন সাদ ইবনে মুআজ যে আবু জাহাল যতটুকু জোরে তাকে থ্রেট দিয়েছিল, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেয়ে দ্বিগুণ আওয়াজে বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে আবু জাহালকে এত জোরে ধমক দিয়েছেন, খবরদার মুখ সামলায় কথা বলবি, আর কোনোদিন যদি আমাদেরকে হুমকি দিয়ে কথা বলার চেষ্টা করো, মনে রাখো মদিনার পাশ দিয়ে মক্কাওয়ালাদের যাওয়ার রাস্তা আমি বন্ধ করে দিব। তখন সাথে থাকা বন্ধু উমাইয়া ইবনে খালাফ বলে যে দোস্ত আসতে বলো, লোকটা নেতা, সে লা তারফা সাউতাকা আলা আহলিল ওয়াদি সাইয়্যিদ আলা সাইয়্যিদ আলা আবিল হিকাম সাইয়্যিদ আহলিল ওয়াদি, বলল যে এই আবু জাহাল সে কিন্তু মক্কার শীর্ষ নেতা, সবচেয়ে বড় নেতা, এর চেয়ে বড় কোনো নেতা আমাদের এলাকায় নাই, কাজে এত বড় নেতার সাথে তুমি কথা বলতেছো, একটু গলার স্বরটা নামায়া কও। সাদ ইবনে মুআজ গলার স্বর নামান নাই, আরো জোরে কয় যে বেটা তুমি উমাইয়া ইবনে খালাফ আমার দোস্ত হতে পারো, কিন্তু আবু জাহালের চামচামি যদি করো তাহলে তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকবে না। ভাই, সব জায়গায় আস্তে কথা বলা নবীর সুন্নত নয়, অনেক জায়গায় বিনয়ের সঙ্গে কথা বলা নবীর সুন্নত। বিনয়ের সঙ্গে যেখানে নবীর সুন্নত, নবীর বিনয়ের সঙ্গে কথা বলা যেখানে নবীর সুন্নত, সেখানে বিনয়ের সঙ্গে কথা বলবেন। আর যখন ইসলামের দুশ্মনেরা, এই নেতা খেতারা যখন ওলামায়ে কেরামের সামনে ধমকের সুরে কথা বলতে চায়, তখন তাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য চিৎকার করে তাদের আওয়াজের উপর দ্বিগুণ ভলিউমে কথা বলাই সাহাবায়ে কেরামের সুন্নত, এটাই নবীর সুন্নত, এটাই ইসলামের আদর্শ।
আমার সাথে তাদের দুশ্মনী এই জায়গাটায়, কারণ আমি সাধারণত মাহফিলে এমন কথা বলি যেই কথাগুলো ইসলাম বিরোধীদের গায়ে আগুন ধরায়। আমি বলি রাজনীতি নিয়ে কথা বলি, রাষ্ট্র ব্যবস্থা নিয়ে কথা বলি, অর্থ ব্যবস্থা নিয়ে কথা বলি, রাষ্ট্রের অসঙ্গতি নিয়ে কথা বলি, মুসলিম জাতির সমাজ ব্যবস্থা কিভাবে চলা প্রয়োজন সেই বিষয় নিয়ে আমরা কথা বলি, মুসলমানদের জাতির মধ্যে কোন পথে অধপতন আসতেছে সেই অধপতনের বিরুদ্ধে কথা বলি, নেতা নেত্রীরা কিভাবে মুসলমানদের ঈমান হরণ করতেছে সে ব্যাপারে আমরা মুসলমানদেরকে সতর্ক করি। তারা আমাদের কাছ থেকে কি শুনতে চায় জানেন? তারা চায় যে হুজুররা সুর করে মিলাদ শরীফ পড়াবে আর তারা সিন্নি খাওয়াবে। তারা চায় হুজুররা সুর করে দোয়া করবে, তাদের বাপদাদা 14 গোষ্ঠী যা আছে সব জান্নাতে পাঠাবে, তারা হুজুরদেরকে হাদিয়া দিবে। অর্থাৎ তারা নেতাগিরি করবে আর ওলামায়ে কেরাম হুজুররা তাদের সামনে মিনমিন করবে, এটা হলো তারা চায়। তারা আলেম ওলামাদেরকে মসজিদের মিম্বারে দেখতে পছন্দ করে, মসজিদের মেহরাবে আলেম ওলামারা থাকুক এটাতেও তাদের আপত্তি নাই, হুজুররা মিলাদ পড়ুক খতম পড়ুক এতে তাদের আপত্তি নাই, হুজুররা গিয়ে আপনার কবরস্থানে বাপদাদার রুহের মাগফিরাতের কামনা করে দোয়া করুক এতে তাদের আপত্তি নাই। তাদের আপত্তি হলো ওলামায়ে কেরাম যখন কুফরি মতবাদ ধর্মনিরপেক্ষতা নিয়ে কথা বলে তখন তাদের সারা গায়ের মধ্যে আগুন জ্বলতে শুরু করে। অন্যরা বলে বলুক, হুজুররা কেন বলবে, হুজুরদেরকে এত সাহস দিল কে? এই হলো তাদের মনোভাব। মনে রাখো, এখন বাংলাদেশের মানুষ অনেক সজাগ। শুধু আমাদের আলেম ওলামা এবং আমাদের মাদ্রাসার ছাত্ররা মনে করছো, আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্ররাও এখন রংবাজি কেমনে করতে হয় শিখে গেছে। সাধারণ রংবাজি না, এই সাদ ইবনে মুআজের মতো আবু জাহালদের সঙ্গে কিভাবে চোখের উপর চোখ রেখে কথা বলতে হয় সেটা আমরা জানি। আবু জাহালদের সঙ্গে কিভাবে চোখের উপর চোখ রেখে কথা বলতে হয়, তাদের কথার জবাব পাল্টা জবাব কিভাবে দিতে হয় সেটাও আমাদের মাদ্রাসার শিক্ষার্থীদের শিখে ফেলেছে। তাদেরকে ভালোবাসবা, ভালোবাসা পাবা। আমি বলি আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে দয়া করে কেউ করুণার দৃষ্টিতে দেখবেন না, ভালোবাসার দৃষ্টি নিয়ে তাকাবেন, মহাব্বতের দৃষ্টি নিয়ে তাকাবেন, আমাদের কাছ থেকে মহাব্বত আর ভালোবাসা পাবেন। আর যদি মনে করেন যে মাদ্রাসায় যারা পড়ে তারা সব আপনার করুণার পাত্র, তাহলে আপনার ওই করুণার উপর আমরা পেশাব করতে রাজি না। আপনি ভালোবাসবেন, ভালোবাসা পাবেন, মহাব্বত করবেন, ভালোবাসা পাবেন, হাত বাড়ায় দিবেন, হাত আমরা বাড়ায় দিব, হ্যান্ডশেক করতে চাইবেন আমি হ্যান্ডশেক করব, মুআনাকা করতে চাইবেন আমি গলা মেলাবো, কিন্তু আমার দিকে যদি আপনি চোখ তুলে তাকায় কথা বলবার চেষ্টা করেন, সে চোখ আমরা উপড়ে ফেলবার চেষ্টা করব।
কথাটা হলো এই জায়গায়, এই জায়গায় আওয়ামী লীগের কথা বললাম, এই জন্য অনেকে মনে করতে পারেন যে বর্তমানে তো আওয়ামী লীগ গাতায় পড়ছে এই জন্য বলতেছেন। না, আমরা কল্যাণকামিতার দৃষ্টিতে বলতেছি। সেই সঙ্গে যেহেতু আরেকটা বড় শক্তি আছে, বিএনপির লোকজনদেরকেও বলে দিই, এই বিএনপির লোকজনও মাঝে মাঝে আওয়ামী লীগের থেকে এই চরিত্রটা রপ্ত করেন। মনে রাখেন, থাকেন, রাজনীতি করবেন করেন, দেশে আপনারা থাকবেন, আমরাও থাকবো, ভ্রাতৃত্বের সম্পর্ক নিয়ে থাকবেন, প্রভুত্ব ফলাইতে আসবেন না আমাদের উপর। মাদ্রাসা, মসজিদগুলো, ওয়াজ মাহফিলগুলোতে বিএনপি এবং আওয়ামী লীগের যারা রাজনীতিবিদ আছেন, এতদিন পর্যন্ত আপনারা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে যে সর্দারি মারাইছেন, আস্তে আস্তে ওই দিন ভুলে যেতে শুরু করেন। আগামী দিনে মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিলে আসবেন শুধু অতিথি হিসেবে, যদি 5 মিনিট বক্তব্য দিতে দেয় শুকরিয়া আদায় করে 5 মিনিট বক্তৃতা দিয়ে চলে যাবেন। এখানে মাহফিলে আলেম ওলামারা কি বলবে না বলবে, আলেমরা কোন কথা বলবে কোন কথা বলবে না, সেটা সংশোধন করার জন্য আমাদের মুরব্বীরা আছেন। আপনারা কি মনে করেন আমি ভুল বললে, আমি অন্যায় কথা বললে আমার ভুল ধরার মতো আমার ওস্তাদরা বাংলাদেশে নাই? বহু ওস্তাদ আছে, আমাকে এখনো 14 বছর পড়াইতে পারবেন। আমরা কোনো ভুল কথা বললে ওনারা আমাদেরকে ছেড়ে দেন না, আমাদেরকে ডাক দিয়ে নিয়ে সংশোধন করে দেন। মাহফিলে আমরা কোনো ভুল কথা বললে ওলামা একরাম সংশোধন করবেন। কোনো কথা যদি আমাদের অসঙ্গতিপূর্ণ হয় আলেমরা সংশোধন করে দিবেন। নেতারা যারা আছেন রাজনীতি করেন, আপনারা যদি একান্ত আমন্ত্রণ পেয়ে আসেন মাহফিলে, ভদ্রভাবে আসবেন, বিনয়ের সাথে কথা বলবেন, যতক্ষণ থাকার সুযোগ দেয় নিজের জন্য সৌভাগ্য মনে করবেন। আর যদি মঞ্চে না উঠায় নিচে বসার ব্যবস্থা করে, সেটাতেও সন্তুষ্ট থাকবেন। নেতৃত্ব ফলানোর চেষ্টা আপনারা বাদ দিয়ে দেন। পরিবর্তন আসতেছে আলহামদুলিল্লাহ। আমি বলতেছিলাম মনে রাখেন, এখন আমাদের কথা শুধু মাদ্রাসার ছাত্ররা শুনে না, আমাদের ফলোয়ার ওলামায়ে কেরামের অনুসারী স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পর্যাপ্ত পরিমাণ তৈরি হয়ে গেছে। এই যে বিপ্লব হলো, এই বিপ্লবে, আগস্ট বিপ্লবে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা সকল ভেদাভেদ ভুলে গিয়ে হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তারা দেখিয়ে দিয়েছে বাংলার মাটিতে কোনো তাগুতের ঠাঁই হয় না, বাংলার মাটিতে ইসলাম বিদ্বেষী সংস্কৃতির ঠাঁই হয় না, মূর্তি সংস্কৃতি, ভাস্কর্য সংস্কৃতি বাংলার মাটি গ্রহণ করে না। এগুলো সিমটম, এগুলো আলামত। আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্রদের মতো ইউনিভার্সিটির ছাত্ররাও এখন তৌহিদ সচেতন।
তারা ইমানের ব্যাপারে অনেক সচেতন, অনেক কিছু তারা শিখছে, আলেম ওলামাদের লেকচার তারা শুনে, আলেমদের বক্তব্য তারা গবেষণা করে, তারা বুঝতে পারতেছে যে মানব রচিত এই সকল তন্ত্র মন্ত্রের ফাঁকা বুলি দিয়ে মানবতার মুক্তি সম্ভব নয়। চূড়ান্ত বৈষম্য বিরোধী একটি বৈষম্যমূলক বৈষম্য মুক্ত একটি শান্তিপূর্ণ ইনসাফপূর্ণ সমাজ যদি গড়তে হয়, আল কোরআনের সমাজ ছাড়া ভিন্ন কোনো রাস্তা নাই।